এবারে প্রধানমন্ত্রীর করা হুংকার, সেমিফাইনালে না উঠতে পারায় পাপন হাতুড়ি সহ দলের সবার বেতন বন্ধ। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে বেশ আশা নিয়েই ইউএসের মাটিতে পা রাখে বাংলাদেশের টিম টাইগার, এবং সেই আশা জাগিয়েছিল বাংলাদেশের ক্রিকেটাররা, কিন্তু সেই আশা বেশিক্ষণ ধরে রাখতে পারেনি। গ্রুপ পর্বে বেশ ভালো খেলে প্রায় সতেরো বছর পর সুপার এইটে ওঠে বাংলাদেশ, যেইখানে উঠেই দেখিয়ে দেয় বাংলাদেশ ক্রিকেটের আসল রূপ। যেখানে বল হাতে বলাররা বেশ ভালো পারফরমেন্স করলেও সেইখানে ব্যাট হাতে বেশ ভালো করতে পারেননি কোনো প্লেয়ার। এইদিকে ব্যাট হাতে যাদের পারফরমেন্স করার কথা, শান্ত সাকিব, লিটন, সৌম্য, যাদের ব্যাট হাতেই পারফরমেন্স, তারাও ব্যাট হাতে জ্বলে উঠতে পারেনি কোনো ম্যাচে। সব ম্যাচেই আউট হয়েছেন দশ কিংবা বিশ রানে। সেখানে বল খেলেছে চল্লিশটি পঞ্চাশটি করে, যা সমীকরণ করলে দেখা যায় কোনো প্লেয়ার টেস্টের মধ্যেও এই রকম বল খায় না যেই রকম তারা টি টোয়েন্টিতে খায়, এবং বেশি করে ভক্ত ও দেশের মানুষের আক্ষেপ ঝেড়েছে আফগানিস্তানের ম্যাচে, যেখানে সেমিফাইনাল খেলতে হলে তাদেরকে বারো ওভার এক বলেই জিততে হতো, সেইখানে তারা পুরো আঠারো ওভার শেষ করে সব কয়টি উইকেট হারিয়ে একশো পাঁচ রান তোলেন, এবং তাদের এই রকম পারফরমেন্সের জন্য খেপে গিয়েছে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর করা হুঙ্কার, যতদিন পর্যন্ত দেশে কাপ আনতে পারবে না ততদিন এদের সবার বেতন বন্ধ। ম্যাচ হারায় প্রধানমন্ত্রীর করা হুঙ্কার। তো দর্শক, বাংলাদেশ ম্যাচ হেরে যাওয়ায় তাদের বেতন বন্ধ করে দিল প্রধানমন্ত্রী। এইটা কি ঠিক করেছে প্রধানমন্ত্রী? জানিয়ে দিন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।